হ্যাঁ, হাই, welcome. কী অবস্থা সবার? স্বাধীন বাংলাদেশে সবাইকে অভিনন্দন। বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড 1 এবং ট্রেড 2-তে তোমরা যারা আবেদন করেছিলা তথা 2023 সালে ডিসেম্বরে অ্যান্ড 2024 সালের শুরুতে জানুয়ারিতে তোমরা যারা আবেদন করেছিলা, অনেকেরই কিন্তু SMS চলে আসে নাই, আবার অনেকেরই SMS চলে এসেছে। হয়তো দুই একদিন সময় রয়েছে তোমাদের হাতে, অথবা তোমরা 2025 মানে এর পরবর্তীতে তোমরা আবেদন করবা। তোমাদের জন্য আজকের এই ক্লাস বা আজকের এই ভিডিও। আজকের এই ক্লাসে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষায় কোন ধরনের প্রশ্ন আসে এই প্রশ্নগুলো নিয়ে আমরা একটু হালকা পাতলা আলোচনা করার চেষ্টা করব। এর ফাঁকে কয়েকটা প্রশ্নের আনসার দেবো। তোমরা যারা কিছুদিন পর আবেদন করবা বা সার্কুলার কবে আসবে এরকম কিছু প্রশ্ন আমাদের মাঝে ঘুরপাক খাচ্ছে, কারণ বর্তমান পরিস্থিতিতে এই মাঠগুলো একটু স্থগিত ছিল, বাট বর্তমান একটু স্বাভাবিক হওয়ার কারণে মাঠগুলো কিন্তু চলমান রয়েছে, মানে SMS আসা শুরু করিয়েছে। সো আমাদের যে বেসিক ক্লাসগুলো ছিল সেই বেসিক ক্লাসের আজকে যে ক্লাসে আসে সেটা হলো 14তম ক্লাস। এর আগে আমরা 13টি ক্লাস দিয়েছি। সো একটু কষ্ট করে হলেও তোমরা এর আগের ক্লাসগুলো করে নিও, কারণ সেখানে আমরা অনেক বেসিক প্রশ্ন আর কি সলভ করেছি। সো এটা হলো ট্রেড 1 এবং ট্রেড 2-তে লিখিত পরীক্ষা ঠিক কোন ধরনের প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলোর আর কি আলোকে নমুনা প্রশ্ন। সো এই প্রশ্নগুলো যদি তোমরা সমাধান করতে পারো তাহলে ট্রেড 1 এবং ট্রেড 2-তে যে প্রশ্নগুলো আসবে ইনশাল্লাহ তোমরা ভালো করে আনসার দিতে পারবা বা সেখানে একটা ভালো নম্বর অর্জন করতে পারবা। আমাদের এখানে সময় রয়েছে হলো 1 ঘন্টা, পূর্ণমান হলো 50। বাংলায় রয়েছে হলো আমাদের 15 নম্বর, যেখানে আমাদের রচনা লিখতে বলছে, যে কোনো একটি রচনা আমাদেরকে লিখতে হবে। এখানে ক নম্বর বলছে হলো স্বদেশপ্রেম অ্যান্ড খ নম্বর বলছে হলো দুর্নীতি, বাংলাদেশের দুর্নীতি মানে এই যে করাপশন যেটা চলতেছে আর কি, এই যে দুইটা এখানে রচনা দেওয়া রয়েছে। তোমার কাজ হলো যেই রচনা তুমি ভালো পাবে, এখানে দুইটা রচনা দেওয়া রয়েছে, এই দুইটা রচনার মধ্যে যেটা তুমি ভালো পাও বা যেটা তুমি লিখতে ভালো পাবা সেই দুইটা মানে সেই যে কোনো একটা চুজ করে লিখতে হবে। এখানে 5 নম্বর দেওয়া রয়েছে। সো এরপরে আমরা 2 নম্বর প্রশ্নের দিকে লক্ষ্য করি। 2 নং দাগে রয়েছে হলো শুধু বাগধারায় লিখো। সো দেখো এখানে হলো একটা এসে হলো আমাদের অর্থসহ বাগধারা আর একটা হলো শুধু বাগধারা। সো এখানে বলছে আমাদের শুধু বাগধারায় লেখো। সো আমাদেরকে এখানে তাহলে কিন্তু শুধু বাগধারা লিখতে হবে। ক নম্বর বলছে হলো অকাল পাথর, এর বাগধারা হলো ভীষণ বিপদ। খ নম্বর বলছে হলো কই মাছের প্রাণ, যার বাগধারা হলো যা সহজে মরে না। গ নম্বর বলছে হলো মাছের মায়ের পুত্রশোক, এর বাগধারা হলো কপট বেদনা। ঘ নম্বর বলছে হলো কপাল ফেরা, এর আর কি বাগধারা হলো সৌভাগ্য লাভ। ইয় নম্বর বলছে হলো কেতাদুরস্ত, এর বাগধারা হলো পরিপাটি। দেখো এই যে বাগধারাগুলো এখানে দেওয়া রয়েছে অ্যান্ড হলো রচনা দেওয়া রয়েছে, এটাই যে তোমার পরীক্ষায় আসবে এমনটা না, বাট এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা অনেক বেশি। এরপরে 3 নং দাগে আমাদের যেটা দেওয়া রয়েছে সেটা হলো একটা হলো পত্র লিখতে বলতেছে, অর্থাৎ চিঠিপত্র যেটা আর কি বলো তোমরা, সেটা এখানে একটা দিয়েছে যে আপনি সেনাবাহিনীর সৈনিক কেন হতে চান তা জানিয়ে বন্ধুর নিকট পত্র লেখো। আর এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, কারণ তোমরা জানো এই প্রশ্নটা তোমার ভাইভাতেও করতে পারে অথবা তোমার হলো লিখিত পরীক্ষাতেও এই প্রশ্নটা আসতে পারে। সো এখানে 5 নম্বর দেওয়া রয়েছে, আমি একটু তোমাকে বলবো এটা তুমি যদি একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো তাহলে অনেক ভালো হয়, বা নোট করে রাখো।
এখানে একটা আর কি ইয়া দেওয়া রয়েছে, মানে জায়গা নাম দেওয়া রয়েছে বাউফল পটুয়াখালী 10 আগস্ট 2024। প্রিয় সিয়াম, এখানে যে কোনো একটা তুমি নাম দিতে পারো। তোমাকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা আর ভালোবাসা জানাই। আশা করি তোমার আব্বা, আম্মা ও ভাই বোনকে নিয়ে ভালো আছো। তুমি তোমার গত সিরিতে জানতে চেয়েছো আমি কেন সেনাবাহিনী চাকরি করতে আগ্রহী। তুমি জানো আমি আমার দেশকে অনেক ভালোবাসি। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদানের মাধ্যমে দেশকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে দেশ সেবায় নিজেকে নিয়োজিত করতে পারবো। তারা ছাড়াও ছোটোবেলা থেকে আমার স্বপ্ন আমি একজন গর্বিত সৈনিক হব। এটা একটি বড় সুযোগ দেশের হয়ে কাজ করা। আমি আমার পরিবারকে সাহায্য করতে চাই, আর এটাই হলো সবচেয়ে ভালো দিক দেশ এবং জাতির জন্য কাজ করার। এই কারণে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাই। পরিশেষে বলা যায় সেনাবাহিনী এমন একটি পেশা যে পেশা থেকে সর্বোচ্চ দেশপ্রেমের পরিচয় দেওয়া যায়। আজ আর নয়, ভালো থেকো, সময় পেলে আর কি চিঠির উত্তর দিও, বাড়ির সবাইকে আমার সালাম বা আর কি ইয়া দিও, স্নেহ দিও। সো এটা আমি আমার মতো করে লিখেছি, তুমি চাইলে একটু তোমার মতো করে এডিট করে নিতে পারো। এই কন্টেন্টটা তোমার মতো একটু এডিট করে লিখতে পারো, মানে তোমার দিক থেকে তুমি যেটা পারো সেভাবে তুমি লিখতে পারো। আর এটা তুমি 100% শিওর থাকতে পারো যে 10 জনের মধ্যে 8 জনকেই এই প্রশ্নটা করে আর এই প্রশ্নটা পরীক্ষায় আসে। এটি তোমার প্রিয় বন্ধু মুমিন, আর এখানে একটা খাম দিতে হবে আর কি। তো ওভারঅল এটাই হলো তোমার বাংলার 15 নম্বর, যে ট্রেড 1 এবং ট্রেড 2-তে কীরকম প্রশ্ন আসে। এই যে তোমার রচনা, বাগধারা, আর হলো একটা আর কি চিঠিপত্র। এরপরে 2 নম্বর দাগে রয়েছে হলো, মানে এরপরে হলো আমাদের ইংরেজি, যেখানে 15 নম্বর রয়েছে। প্রথমে আমাদের রয়েছে হলো write a paragraph about traffic jam. Traffic jam নিয়ে আলাদা কিছু বলার নাই, কারণ তোমরা জানো এই যে কয়েকদিন আগে যে পুলিশ বাংলাদেশে ছিল না, তখন ট্রাফিক কীভাবে আর কি সামলাইছো সেটা তোমরাই জানো। তোমরা যারা আর কি ট্রাফিকে কাজ করেছিল তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশকে আর কি এত সুন্দরভাবে ট্রাফিক কন্ট্রোল করার জন্য। এখানে অনেকে আমাদের কষ্ট হয়েছে, আবার অনেকেই আমরা সিল করেছি, শাড়ি পরে গিয়েছিলাম, আবার অনেকেই পাঞ্জাবি পরে গিয়েছি। যাই হোক, ওগুলোর দিকে লক্ষ্য না করি আমরা। তবে ট্রাফিক জ্যাম আর কি এটা নিয়ে একটা এখানে প্যারাগ্রাফ লিখতে বলছে, এটা নিয়ে আলাদা কিছু করার বলার নেই। 2 নম্বর ধরা হয়েছে হলো আমাদের ট্রান্সলেশন, অর্থাৎ বাংলা আছে ইংরেজি করতে হবে। এই ট্রান্সলেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? তোমার যখন মৌখিক পরীক্ষা হবে সেখানেও কিন্তু এরকম ট্রান্সলেশনের কিছু কোশ্চেন করতে পারে, যে মানিকে মানিক চেনে, ডায়মন্ড কাটস ডায়মন্ডস, এরকম কিন্তু প্রশ্ন করতে পারে। এখানে দেখো অনেক প্রশ্ন দেওয়া রয়েছে আর কি, ট্রান্সলেশন দেওয়া রয়েছে, 5টা ট্রান্সলেশন দেওয়া রয়েছে। যে তোমার সে ধূমপান ছেড়েছে, he has given up smoking, আকাশ কি নীল, how blue the sky is, এরকম কিন্তু প্রশ্নগুলো আসতে পারে। আবার অনেক ছোটোখাটো যে ট্রান্সলেশনগুলো আছে সেগুলো আসতে পারে, যে তুমি আমি 2000 মানে এরকম এক প্রশ্ন আসতে পারে যে আমি 2024 সালে বা 23 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি, তারপর হলো তোমার আমি এসএসসিতে A+ পেয়েছি, এরকম কিন্তু কিছু ট্রান্সলেশন আসতে পারে। সো এইরকম ট্রান্সলেশনগুলো তোমরা একটু দেখে যাবা। এটা হলো ইংরেজির, যেখানে ট্রাফিক জ্যাম একটা প্যারাগ্রাফ অ্যান্ড হলো আমাদের ট্রান্সলেশন থেকে এই প্রশ্নগুলো দিয়েছে। এই প্রশ্নগুলো যদি তুমি আগে থেকে প্র্যাকটিস করো অ্যান্ড এখানে যদি তুমি ভালো করতে পারো, ইনশাআল্লাহ আর্মির লিখিত পরীক্ষা একটা তোমরা ভালো নম্বর অর্জন করতে পারবা। এর পাশাপাশি তোমরা চাইলে লিখিত অ্যান্ড ভাইভা প্রিপারেশনের জন্য ড্রিম আর্মি নামে আমাদের একটা সাজেশন আছে, এই সাজেশনটা তোমরা তোমাদের সাথেই রাখতে পারো। এই সাজেশনে আমরা বিগত সালে আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন, নমুনা প্রশ্ন এখানে দিয়ে রেখেছি এবং পাশাপাশি তুমি কোন রচনাগুলো ভালো করে পড়বা, কোন প্যারাগ্রাফগুলো ভালো করে লক্ষ্য করবা, ট্রান্সলেশন কোনগুলো পড়বা, গণিতের কোন কোন অঙ্কগুলোর দিকে ফোকাস দিবা, এগুলো আমাদের এখানে দেওয়া রয়েছে। এবং সেনাবাহিনীতে চান্স পাওয়ার একটা সম্পূর্ণ ফর্মুলা তুমি বলতে পারো এখানে আমাদের দেওয়া রয়েছে। সো বাসায় বসে ভালো করে প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের এই সাজেশনটা তোমাদেরকে অনেক হেল্প করবে। আমরা স্বল্প মূল্যে আমাদের এই সাজেশনগুলো সেল করতেছি। নিচের নাম্বারে তোমরা ফোন দিয়ে আমাদের এই সাজেশন একটা নিতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে যদি তোমরা SMS দাও তাহলে আমরা এটা নেওয়ার বাকি যে প্রসেসগুলো রয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। এরপরে যদি তুমি একটু লক্ষ্য করো তাহলে দেখবা যে আমাদের গণিত বিভাগ থেকে এখানে 15 নম্বর দিয়েছে। 1 নম্বরে এখানে একটা সিম্পল কোশ্চেন দিয়েছে যে অঙ্ক কাকে বলে। গণিতের যাবতীয় সংখ্যা শেখার জন্য যেসব প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে অঙ্ক বলে। এটা একই এক লাইনে লিখে দেবা, পাস পেয়ে যাবা। এরপর 2 নম্বর প্রশ্ন বলছে হলো a plus B সমান 9 এবং এ বি ইকুয়াল 7 হলে a cube plus b cube এর মান নির্ণয় করুন। মানে মান নির্ণয়ের এখানে একটা অঙ্ক দিয়েছে, আর I hope তোমরা মান নির্ণয়ের অঙ্কগুলো পারো। আচ্ছা, সমাধানটা এখানে দিকে লক্ষ্য করো, দেওয়া আছে এ প্লাস বি সমান 9 এবং এ বি সমান 7। আমরা জানি a cube plus b cube সমান a plus b whole cube minus 3 a b into a plus b। তাহলে দেখো এ প্লাস বির মান হলো আমাদের এই যেখানে 9 দেওয়া রয়েছে, এই 9টাকে আমরা এখানে বসাই দিলাম, এ প্লাস বি এর উপর 9 মাইনাস 3, এ বির মান এই যে 7, এই যে 7 অ্যান্ড এ প্লাস বির মান 9। এটা আর কি তুমি একটু যদি হালকা করে এখানে আর কি কাটাকাটি করো বা আর কি কারেকশন করো তাহলে এর সঠিক অ্যান্সার হলো 540। এরপরে 3 নং দাগে যেটা দেওয়া রয়েছে সেটা হলো উৎপাদকীয় বিশ্লেষণ থেকে আমাদের এই প্রশ্নটা এসেছে। সো উৎপাদকীয় বিশ্লেষণগুলো খুবই সহজ হয় আর এগুলো আর কি আমার উৎপাদকীয় বিশ্লেষণগুলো করতে আমার অনেক ভালো লাগে। সো এখানে দেখো আমাদের যে উৎপাদকীয় বিশ্লেষণটা দেওয়া রয়েছে হলো x square minus 3 x plus 2 এর উৎপাদক কী, এটা আমরা জাস্ট শুধু ভাঙাই নেব যে x square minus 2 x minus x plus 2 equal, এটা যদি তুমি লিখতে পারো এখানে একটা এক্স কমন নিলে এক্স মাইনাস 2, এখানে 1 কমন নিলে মাইনাস 1 কমন নিলে এক্স মাইনাস 2, তো এটা হলো x minus 2 into x minus 1, এটাই হলো আমাদের উৎপাদক। সো এরকম উৎপাদকের বিশ্লেষণ, তারপর হলো তোমার মান নির্ণয়ের প্রশ্ন, এখান থেকে কিন্তু ট্রেড 1 এবং ট্রেড 2-তে তোমার সাধারণ গণিতের যে প্রশ্নগুলো সেগুলো আসে এবং পাশাপাশি গণিতের যে বেসিক আর কি প্রশ্নগুলো রয়েছে অঙ্ক কাকে বলে, এরকম যে প্রশ্নগুলো রয়েছে, বৃত্ত কাকে বলে, এই যে ছোটো ছোটোখাটো প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমার গণিতে আসে। সো তুমি যদি গণিতের ক্ষেত্রে তোমার ওই যে টেক্সচুয়াল বইটা রয়েছে অষ্টম শ্রেণী নবম শ্রেণীর পাটিগণিত বীজগণিত এগুলো ভালো পড়ো, তাহলে গণিতের দিকে তোমাকে আর বেশি করে লক্ষ্য করা লাগবে না। অ্যান্ড সবশেষে আমাদের হলো আর কি সাধারণ জ্ঞানের মানে বিষয়টা। সাধারণ জ্ঞানে এখানে 5 নম্বর রয়েছে। ক নম্বর হলো বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান কি? এর স্লোগান হলো, বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান হলো সমরে আমরা শান্তিতে আমরা সর্বত্র আমরা দেশের তরে, সর্বত্র আমরা বা এটা আর কি সর্বত্র আমরা দেশের তরে। খ নম্বর প্রশ্ন হলো বাংলাদেশ সামরিক জাদুঘর কোথায় অবস্থিত? এটা হলো তোমার তেজগাঁও ঢাকাতে অবস্থিত। গ নম্বর প্রশ্ন হচ্ছিল বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কি? এর সঠিক আনসার হলো ফিল্ড মার্শাল। তবে এটা আর কি ফিল্ড মার্শালের কেউ নেই, এটা হলো সর্বোচ্চ পদ হলো জেনারেল, অর্থাৎ সেনাবাহিনীর প্রধানের যে পদ সেটাই। আর বর্তমান সেনাবাহিনীর প্রধান হলো জেনারেল ওয়াকার উজ্জামান। ঘ নম্বর প্রশ্ন হলো ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পান, মানে কিসের উপর নোবেল পুরস্কার পান? এটা হলো শান্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পান। এশিয়ার সর্ববৃহৎ পর্বতমালার নাম কি? এশিয়ার সর্ববৃহৎ পর্বতমালার নাম হলো হিমালয়। এটাই হলো বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড 1 এবং ট্রেড 2-তে যে তোমার প্রশ্নগুলো আসে, লিখিত পরীক্ষার প্রশ্ন কেমন আসে, এটাই তোমার আর কি মূলত লিখিত পরীক্ষার প্রশ্নগুলো আসে। সো এভাবে যদি তুমি প্রিপারেশন নাও লিখিত পরীক্ষার জন্য, নমুনা প্রশ্নগুলো পড়ো অ্যান্ড ভালো করে প্রিপারেশন নাও, ইনশাআল্লাহ এখান থেকে তুমি কমন পাবা। আর লিখিত পরীক্ষায় I hope তোমরা একটা ভালো নম্বর অর্জন করতে পারবা। এর বাইরে যদি তুমি লক্ষ্য করো বর্তমান সময়ে তোমার SMS কবে চলে আসবে, এখন তোমরা অনেকে বলতে পারো যে ভাইয়া আমার জেলার SMS কবে চলে আসবে। এটা হলো তোমার আর কি, এটা হলো সম্পূর্ণ হলো বাংলাদেশ সেনাবাহিনীর যে ইয়া রয়েছে নিয়োগ আর কি রয়েছে সেখানে তাদের বিষয়। তবে আমরা ধরে নিতে পারি এটা হলো বছরের যে কোনো সময় আমাদের SMS চলে আসবে। আর তুমি দেখতে পাবা তোমার জেলার আশেপাশে যদি কারো SMS চলে আসে, তার মানে তুমি ধরে নাও তোমার SMSও কিছু সময়ের মধ্যে চলে আসবে। আর আমাদেরকে বসে থাকা যাবে না, আমাদেরকে অবশ্যই মেডিকেলে ফিট থাকতে হবে, রিটেনের জন্য প্রিপারেশন নিতে হবে, ভাইবার জন্য প্রিপারেশন নিতে হবে। আর বর্তমান পরিস্থিতিতে তুমি ওই যে ইউটিউবে ফেসবুকে খুদাই ভিডিও না দেখে এরকম একটু কিছু ক্লাস করতে পারো, অথবা তোমার হাতে যে বইটা রয়েছে সেই বইটা ফলো করতে পারো। ইনশাল্লাহ তোমার সামনের দিন অনেক ভালো আসতেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার।